তোর আজকে একটা কাজ দেই তুই পারলে কাজটা দেখা কি কাজ আঙ্কেল তুই এই যে গাড়ি শোরুমে যাবি গাড়ি শোরুমে যাইয়া মালিক কবি যে আমার 1 লাখ টাকা কোন বিষয়ে চমু কেমনে চাম কিল লেগে চমু কি চাবি কবি যে তোর এক লাখ টাকা দিতে এবার যামনে লইতে পারোস মনে কর যে দান খয়রা যামনে পারোস তুই লই আবি এরে কি সম্ভব নাকি আমি চাইলি কি টাকা দিয়ে দিব দিব তো তুই আগে হাল দিল দিলে হইবো যাবি তো চেষ্টা তো করবি কি যা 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 চা চা দেখ দেয় কি না আচ্ছা দেখতেছি ট্রাই করে দেয় কিনা ভাই আপনার কাছে আসলাম একটা দরকারি কাজে হ্যাঁ কাজটা হচ্ছে কি ভাই আমার এই এক লাখ টাকা দেন কোন বিষয় দিব টাকা না টাকাটা রাত দিবেন হচ্ছে এইভাবে যে টাকাটা আমার দিয়ে দিছেন আর কোনো দিন চাইবেন না ওটা মনে করেন আমার আমারই দিয়ে দিছেন হ্যাঁ

সাত সকালে পাগলের দেহা তা দাও এক লাখ মামুর বাড়ির আবদার যা সামনে যা সামনে যা টেম ফুল কাকা এটা আমার কোনো কাজ দিলেন গেছি টাকা চাইতে পাগল ছাগল কয়ে টাকা তো দিব দূরের কথা দূর দূর করে খেদাই দিতে আছে গরম পানি থাকলে গরম পানি মাইরা আমার খেদাই দিত টেকা দেয় নাই না না ঠিক আছে চল আজকে আমি একটা গাড়ি কিনবো চল হ্যাঁ চলো কাকা আসসালামু আলাইকুম ভালো আছেন ওয়া আলাইকুম আসসালাম আচ্ছা এই যে করলা ক্রস কত মডেল এটা হচ্ছে 22 এর মডেল এটা এমনে দাম পড়বে কত এটা আমরা চাচ্ছি হচ্ছে 54 লাখ টাকা 54 লাখ টাকা চাচ্ছেন এটা বেশি হয়ে যাইতেছে মনে হয় একটু কম রাখা যায় না ভাইজান পয়েন্ট মাইলেসের এর উপরে ভিত্তি করে তো দামটা হয় এটা আপনি দেখেন আমি আপনাকে 48 লাখ টাকা দিই আরে এটা কেমন দাম করলো কাকায় কাকায় তো দামাদামি করে দেয়া গেছে ইজ্জত মান খেয়া লাইবো না ভাই এত কমে তো হয় না আর গাড়ির কন্ডিশনটাও দেখেন ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা এগুলো কি করতেছে কাকায় টাকা পয়সা কি সব ইজ্জত মান সব ভাই এমনি দামাদামি করলে ইজ্জত মান থাকবো আম সব প্লাস্টিক হয়ে দেবো না ঠিক আছে তারপরেও আচ্ছা ঠিক আছে সমস্যা নাই মন পঞ্চাশ দেই আপনি গাড়িটা রেডি করেন

আচ্ছা ওই প্রিয়াস কার্ডটা কি অ্যাভেলেবল হ্যাঁ পিয়াস গাড়ি অ্যাভেলেবল কালার কালারও অ্যাভেলেবল যে কোনো কালার আছে আচ্ছা তাহলে আমাকে একটা প্রিয়াস দিয়ে দেন হোয়াইট কালারের ঠিক আছে আচ্ছা প্রাইস কত ভাইয়া এটার প্রাইস বর্তমানে 28 লাখ টাকা 28 লাখ নো প্রবলেম আমি নিয়ে নিচ্ছি ওটাকে হ্যাঁ ঠিক আছে স্যার আসেন তাহলে অফিসে বিলটা করে দিচ্ছি আচ্ছা হ্যাঁ অবশ্যই শিওর আমার আসলে প্রিয়াসটা আগে থেকেই চুজ ছিল বুঝছেন আর শুনেন রেজিস্ট্রেশনটা কিন্তু আমি একদিনের ভিতরে চাই হ্যাঁ আর টাকা নিয়ে ভাই অতটা প্যারা নেবেন না হ্যাঁ আমি দিয়ে দিব হ কাকা মনে আছে তুই যে গাড়ি কিনছিলি আর আজকে যে আমি গাড়ি কিনলাম এই দুইটার ভিতরে তোর কাছে কোনো পার্থক্য মনে হইছে না কোনো পার্থক্য তো পাই নাই নরমাল তোরে যে একটু আগে 1 লাখ টাকা আনতে পাঠাইলাম তোরে কি টাকাটা দিছিল না নাই হ্যাঁ এই জায়গায় হইছে পেস্টা তুই যখন গাড়িটা কিনলি তখন তুই বিলাসিতা করে কিনছ জি স্যার হ্যাঁ স্যার ইয়ে স্যার দিয়ে দাও চুজ করা এই সব না করে যদি তুই তখন দামাদামি করে এটা কিনতি তাহলে এক লাখ টাকা তোর ওইভাবে যা চাওয়া লাগতো না ওই এক লাখ টাকা তোর কাছে আগের থাকতো আমি তো দামাদামি করা চার লাখ টাকা কমা লাগছি একটা গাড়িতে এর লগে দামাদামি কইরা আমি যে চার লাখ টাকা দাম কমাইছি এই চার লাখ টাকা এখন আমার পকেটের চার লাখ টাকা হে লগে যদি দামাদামি করে 4 লাখ টাকা না কমাইতাম পরে যদি যাই হারগা সে আমি 4 টাকা দিতাম হে কি আমারে দিত এক পয়সা দাউ না দনা এই মাঝে মাঝে দরকার হইছে দরকার খালি ছাইলে তারপর তুই বুঝবি জীবনে অন্তরে বহুত কিছু শিকার আছে তুই যদি এমনি চলস তো ধ্বংস অনিবার্য তোর জীবন গুসাইতে হইব নিজের একটু স্মার্ট বানাইতে হইব তুই যেভাবে চলতাছস এই ভাবে যদি আর কয়েক বছর চলস তোর তো সব যাইবো লগে আমার সবকিছু যাইবো এই কারণে তোর ওই দিন পাঠাইছিলাম පල් ඇක්ලක්්ටක ලොයයින්න දහ තිබෙන, කෙව් තිබෙන?